আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 2.1 এর 10 নম্বর অঙ্কটি। তো আমরা আগে পড়ি অঙ্কটি কি বলেছে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14.3, পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত? আমাদের এখানে পুত্রের বয়সটা বের করতে বলছে। তাহলে পুত্রের বয়স যেহেতু আমার দেওয়া নেই, তো আমি পুত্রের বয়সটাকে ধরে নিতে পারি বা মনে করে লিখতে পারি, মনে করি পুত্রের বয়স ক বছর। তাহলে এটা আমরা ধরে নিলাম। তো ধরে নেওয়ার পরে আমরা পিতা পুত্রের বয়সের অনুপাতটা নিতে পারি। এখন পিতার ও পিতার বয়স অনুপাত পুত্রের বয়স সমান 14:3। তাহলে এখন পিতার বয়স অনুপাত পুত্রের বয়স সমান 14:3। পিতার বয়সটা আমাদের দেওয়া আছে 56 বছর। তাহলে আমরা এখন নিয়ে নিই বা 56 অনুপাত পুত্রের বয়স যেহেতু এখানে আমরা ধরে নিয়েছি, তাহলে পুত্রের বয়স ক সমান 14:3 বা 56। এই অনুপাতকে আমরা ভাগ প্রক্রিয়ায় নিতে পারি। উপরে 14 নিচে ভাগ 3 চলে আসলো। এখন বা আমরা একে আড়াআড়ি গুণ করতে পারি, যাকে বলে আর্গ গুণন, অর্থাৎ 56-র সঙ্গে 3 কে এবং কয়ের সঙ্গে 14 কে গুণ আকারে নিতে পারি। ক গুণ 14 সমান 56 গুণ 3 বা ক আমি রেখে দিতে পারি। কয়ের সঙ্গে যেহেতু 14-এর একটা গুণ সম্পর্ক, যখন আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে নেব তখন সাইনটা পরিবর্তন হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায় আর ভাগ থাকলে গুণ হয়ে যায়। তো যেহেতু আমাদের গুণ আছে সেহেতু আমরা ভাগ করে দেব। তাহলে 14 আমি ভাগ আকারে নিয়ে নিলাম। এখন এই 14 দিয়ে 56কে আমি কাটাকাটি করতে পারি। 14 56-র মধ্যে 4 বার যায়, কয়বার যায়? 4 বার যায়। তাহলে 4 এবং 3 গুণ করলে হয় 12। তাহলে সুতরাং ক সমান 12। তাহলে এখানে কয়ের মান যেহেতু 12 পেয়েছি, তো আমরা এখানে ধরে নিয়েছিলাম যে পুত্রের বয়স ক বছর। তাহলে পুত্রের বয়স ক বছর যেহেতু ধরে নিয়েছিলাম, সেহেতু কয়ের মান আমি অলরেডি 12 পেয়ে গেছে। তাহলে পুত্রের বয়স কত বের হলো? 12 বের হলো। তাহলে আমরা লিখতে পারি যে উত্তর পুত্রের বয়স 12 বছর। System Academic Care এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি।